আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন ধরে আসলে ব্লগ শেয়ার করতে পারছি না, যার কারণে মানে কারণটা বলবো একটু পরেই। আর এই তো দারাজ থেকে আমার হাজব্যান্ডের একটা পার্সেল এসেছে। তো এই দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ক্লে। তো তিনটা ক্লে আছে এখানে, একটা আমার মেজো বোনের বড় মেয়ের জন্য আর দুইটা হচ্ছে আমার দুই মেয়ের জন্য। আসলে বাচ্চারা তো ইদানিং মোবাইলের আসক্ত হয়ে গিয়েছে, তো সেই জন্য আর কি এটা নিয়ে আসা হয়েছে। তো বাচ্চারা যেন একটু মোবাইলটা খুব মানে একটু কম ইউজ করে, তো সেটার জন্য আর কি একটা ছোট্ট চেষ্টা যে দেখি এটা দিয়ে বাচ্চারা মোবাইলটা একটু কম ইউজ করে কি না। তো সেই জন্যই আর কি আমার হাজব্যান্ড তিনটা অর্ডার দিয়েছিল। আর আমার মেজো বোনও যেহেতু এসেছে আমাদের বাসায়, আর সেদিনই পার্সেলটা এসেছে, মানে খুব ভালো একটা মুহূর্ত। তো ভাবলাম যে দিয়ে দেই যেহেতু ও এসেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোটো মেয়ে বানিয়েছে আর বড় মেয়ে বানিয়েছে, যেটা অনেক সুন্দর হয়েছে সেটা আমার বড় মেয়ে বানিয়েছে। আর যেটা এই পিঙ্ক কালার যে পুতুলটা দেখতে পাচ্ছেন এটা আমার ছোটো মেয়ে বানিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুদিন যেহেতু ভিডিও দিতে পারিনি, তো সেটার কারণ হচ্ছে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল। তো বিয়ের হলুদের প্রোগ্রামে গিয়েছিলাম, বৌভাতের প্রোগ্রামে গিয়েছিলাম। আর যেটা চলন বলি যেটা আমরা, মানে যেদিন বিয়ে হয় তো সেই দিনের প্রোগ্রামে শুধু ছেলেদের ইনভাইট করা হয়েছিল। তো আমার মেজো বোনের হাজব্যান্ড গিয়েছিল, আমার হাজব্যান্ড গিয়েছিল। তো দাওয়াতটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে। তো সে বন্ধু আবার আমার বোনের হাজব্যান্ডেরও বন্ধু হয়, মানে বন্ধু হয়ে গিয়েছে আর কি। 4-5 বছরের মতো তাদের বন্ধুত্বটা মানে হয়েছে। তো সেই সুবাদে আর তাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে। আর এই তো মেহেদি লাগাচ্ছি, যেহেতু বিয়ের প্রোগ্রামে যাব তো একটু মেহেদি না লাগালে তো হয় না। আর মেহেদি যেহেতু আমার খুব পছন্দ, আর বাসায় মেহেদিও ছিল, অর্গ্যানিক মেহেদি ছিল একটা। তো আমার বড় মেয়েকে বললাম যে আমাকে একটু মেহেদি পরিয়ে দাও। তো আগে খুব বেশি মেহেদি লাগাতাম, আমি নিজেই মেহেদি লাগাতে খুব পছন্দ করতাম। এখনও মেহেদি লাগাতে ভালো লাগে, কিন্তু পার্থক্যটা হচ্ছে এখন আমি নিজে লাগাতে পছন্দ করি না, কেউ যদি আমাকে লাগিয়ে দেয় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্য আমার বড় মেয়েই আমাকে লাগিয়ে দিচ্ছে। আসলে এখন মেহেদি লাগাতে আমার খুব কষ্ট হয়, যেহেতু আমার মাথা ব্যথার সমস্যা আছে, চোখে প্রেশার পড়ে, তো সেজন্য আমি এখন মেহেদি লাগাতে একদমই পছন্দ করি না, নিজে নিজে আর কি লাগানোটা একদমই পছন্দ করি না। তো এই তো আমার বড় মেয়ে আমাকে মেহেদি লাগাচ্ছে, কেমন হচ্ছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে। তো দুই হাতের উপর সাইডে আর কি মেহেদি লাগাবো।
তো এই তো, আর আমার হাজব্যান্ডের আরেক বন্ধুর ওয়াইফও আসবে আমার কাছে মেহেদি লাগাতে। তো আমি আর আমার মেয়ে আমরা দুইজন বলেছি মেহেদি লাগিয়ে দিব, দুইজন দুই হাতে লাগিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সেই দিন একটু আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম, তো সেজন্য আর কি তার মেহেদি লাগাতে আসার কথা ছিল, সন্ধ্যার দিকে আসবে। যেহেতু আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম তো সেজন্য সন্ধ্যার দিকে আর আসতে পারিনি। তো আমার বড় বোনের বাসা থেকে আসার পরপরই সে চলে আসে মেহেদি লাগাতে, তো তাকেও খুব তাড়াহুড়ো করে মেহেদি লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার মেহেদির ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো এই তো এটা হচ্ছে অর্গ্যানিক মেহেদি দিয়ে লাগানো। আরেক হাতের মেহেদি লাগানোটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ময়ূরের ডিজাইন দিয়েছিলাম। আসলে হাতে ময়ূরের ডিজাইন দেওয়াটা ঠিক না, আমি আরেকবার দিয়েছিলাম, তখন আমার বড় বোন বলেছিল যে হাতে ময়ূরের ডিজাইন দিলে তো নামাজ হবে না, তো আমি একদমই ভুলে গিয়েছি। তো সেই জন্য ময়ূরের ডিজাইন দিয়ে দিলাম। তো কী আর করব, আল্লাহর কাছে মাফ চেয়ে নিয়েছি, বাকিটা আল্লাহ জানে ভালো। তো এই তো মেহেদি লাগাচ্ছি আর কি, লাগিয়ে দিচ্ছি। আর টিভিতে আমার বড় বোনের বিয়ের ভিডিওটাও দেখছি, তাকেও দেখাচ্ছিলাম, যেহেতু সে বসে বসে মেহেদি লাগাচ্ছে, সে যেন বোর ফিল না করে, তো সেজন্য ভিডিওটা ইয়ে করে দিলাম, ছেড়ে দিলাম আর কি টিভিতে, যেন সে দেখতে পারে আমরা তো মেহেদি লাগাচ্ছি। তো হাতে তার হাজব্যান্ডেরও নামও লিখে দিয়েছি। আর এই তো আমাদের মেহেদি লাগানো শেষ। তো কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ব্লগটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।